القرآن ترتيلا. إنا سنلقي عليك قولا ثقيلا. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. صدق الله العظيم.
এখানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করতেছেন, আদেশ করতেছেন, আউজিদা আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যে পবিত্র কোরআনকে আমরা তারতিলের সাথে, সহি শুদ্ধতার সাথে সাবলীল কণ্ঠে আমরা তিলাওয়াত করব। এটা একটা জরুরি বিষয় আমাদের জন্য, কারণ এই কোরআন নামাজের মধ্যে অনেক জরুরি একটা বিষয়। নামাজে সহি হওয়ার জন্য কোরআনটা কি জরুরি, এবং কোরআন সহি শুদ্ধ করা আমাদের জন্য অনেক জরুরি, এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জরুরি করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মসজিদে আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা সাধনায় আজকে আমাদের এই ক্লাসটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চেষ্টা করবো একটু রেগুলার আসার জন্য, এবং যেই জায়গাটা আমরা বুঝি না আমাদের ক্লাসে, কোরআনের ক্লাসে আগের দিনের পড়াটা আমরা রিভাইজ করব, পরে আমরা নতুন পড়াটা পড়ব। আর যদি আমাদের কারো মিস হয়ে যায়, আমরা সে পড়াটা ব্যক্তিগতভাবে আবার ধরে নিব, তাহলে আমাদের খুব দ্রুত আমরা কোরআনটা সহি করে ফেলতে পারব।